রেকর্ড বইয়ে ভারত অস্ট্রেলিয়ার পার্থ টেস্ট, কপিল দেভের পাশে বুমরাহ, ম্যাককালামকে ছাড়িয়ে গেছেন জয়সওয়াল। অস্ট্রেলিয়ার প্রথম ইনিংসে 104 রান দেশের মাঠে ভারতের বিপক্ষে দ্বিতীয় সর্বনিম্ন স্কোর। ভারত প্রথম ইনিংসে 150 রান করেও 46 রানের লিড নেয়, যা ইতিহাসে সবচেয়ে কম রান সংগ্রহ করেও বেশি রানের লিড নেয়ার পঞ্চম সর্বোচ্চ। ভারতের হয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন অধিনায়ক জাসপ্রীত বুমরাহ এবং তরুণ ওপেনার যশস্বী জয়সওয়াল। ভারতীয় অধিনায়ক জাসপ্রীত বুমরাহ প্রথম ইনিংসে 18 ওভারে মাত্র 30 রান দিয়ে শিকার করেন 5 উইকেট। এশিয়ার বাইরে এটি তার নবম 5 উইকেট। এই তালিকায় তিনি ছুঁয়ে ফেলেছেন কিংবদন্তি অলরাউন্ডার কপিল দেবকে। এদিকে যশস্বী জয়সওয়াল টেস্ট ক্রিকেটে এক পঞ্জিকা বর্ষে সর্বোচ্চ ছক্কার মালিক হয়েছেন। তিনি ছাড়িয়ে গেছেন ব্র্যান্ডন ম্যাককালামকে। বুমরাহ এশিয়ার বাইরে নবম 5 উইকেট সমান হয়েছেন কপিল দেবের সঙ্গে। জয়সওয়াল 2024 সালে 23 ইনিংসে 34 ছক্কা মেরে ম্যাককালামের 33 ছক্কার রেকর্ড ভেঙেছেন। এছাড়া লোকেশ রাহুল ও জয়সওয়ালের উদ্বোধনী জুটি দ্বিতীয় ইনিংসে তুলে নেয় 172 রান, যা অস্ট্রেলিয়ার মাটিতে ভারতের উদ্বোধনী জুটির দ্বিতীয় সর্বোচ্চ পার্টনারশিপ।